আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে, যখন allah আপনাকে পরীক্ষা দিতে রাজি হন। আপনি কি করবেন? আপনার জীবনে কি কিছু পরিবর্তন আসছে? আপনি কি কখনো ভেবেছেন, যখন আপনার জীবন সবকিছু কঠিন হয়ে যায়, তখন এর পেছনে আসল কারণ কি? আপনি যখন পরীক্ষার মুখোমুখি হন, তখন কি মনে করেন? এই মুহূর্তটা কি সত্যিই কষ্টের, নাকি allah আপনাকে একটি দারুণ সুযোগ দিচ্ছেন? যখন allah আপনাকে পরীক্ষা দেন, তখন এটি আপনার জীবনের এক নতুন বাঁক ঘোরানোর সূচনা। আজকের এই ভিডিওটিতে এই পাঁচটি সংকেতই বলে দেই যে allah আপনার উপর পরীক্ষা চালাচ্ছেন। জীবন কখনো সহজ নয়। সবাই জীবনের একটি পর্যায়ে এসে কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় এবং তখনই আমাদের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা এসে দাঁড়ায়। যখন allah আপনার উপর পরীক্ষা দেন, তখন তার কিছু বিশেষ নিশানিও প্রকাশ পায়। আপনি কি জানেন এই পাঁচটি সিগন্যাল কি? আপনি যখন সবকিছু খুব ভালোভাবে শুরু করেছিলেন, মনে হতো সফলতার পথে হাঁটছেন, কিন্তু হঠাৎ একদিন এমন একটি দিন আসে যখন আপনি অনুভব করেন সবকিছু থেমে গেছে, পৃথিবী যেন আপনার বিপক্ষে চলে গেছে। এটি আপনার জীবনে আল্লাহর পরীক্ষা হতে পারে। allah তখন আপনার ধৈর্য পরীক্ষা করছেন। কখনো কি মনে হয়েছে কেন সবকিছু একসাথে থেমে গেছে? জানেন, কখনো কখনো আমাদের জীবন থামানোর জন্য allah নিজেই এগিয়ে আসেন, যাতে আমরা একটু থেমে চিন্তা করতে পারি। উদ্দেশ্য হারিয়ে ফেলেন, মন অস্থির হয়ে ওঠে, এমনকি আপনার নামাজ, দোয়া বা সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক একদম তলানিতে চলে যায়। আপনি জানেন কিছুই ঠিক নেই, কিন্তু আপনি বুঝতে পারেন না কেন। এটি হতে পারে allah আপনাকে এর মাধ্যমে তার পথে ফিরে আসতে আহ্বান করছেন।
কখনো কি এমন মনে হয়েছে যখন আপনি ভাবছিলেন কিছু তো ঠিক নেই, কিন্তু জানতেন না কেন? আপনি কি জানেন, কখনো কখনো allah আমাদের এমন অস্থিরতায় ফেলে দেন যাতে আমরা আবার তার কাছে ফিরে আসি। আপনি যখন আল্লাহর প্রতি আকৃষ্ট হতে শুরু করেন, যখন আপনি তার দিকে ফিরে আসার প্রচেষ্টা করেন, তখন জানবেন এটি allah আপনাকে পরীক্ষার একটি নিশানি। কখনো কি এমন মনে হয়েছে, এই পৃথিবী তো আমাকে শান্তি দেয়নি, তবে allah কি আমাকে শান্তি দিতে পারেন? আপনি হয়তো কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছেন, কিন্তু আপনি শান্ত থাকার চেষ্টা করছেন। allah যখন পরীক্ষা নেন, তখন আমাদের সত্যিকার শক্তি হলো তার উপর ভরসা করা। পরীক্ষার মধ্যেও যদি আপনি স্থিতিশীল থাকতে পারেন, বুঝবেন এটাই আল্লাহর নির্দেশ। আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে সবকিছু হারানোর মতো ছিল, কিন্তু আপনি শান্ত থাকার চেষ্টা করছেন? মনে রাখুন, allah তখনই আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করেন। মনে রাখুন, allah তখনই আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করবেন। এটি হলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে সঠিক পথের দিকে পরিচালিত করার সংকেত। যখন আপনি বুঝতে পারেন allah আপনাকে তার পথে ফিরিয়ে নিচ্ছেন, এটি জীবনের সবচেয়ে বড় সুযোগ। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত আছেন? আপনি কি সেই পাঁচটি নিশানি সম্পর্কে জানতেন? allah যখন আপনাকে পরীক্ষায় ফেলবেন, তখন আপনি কি আল্লাহর পথ অনুসরণ করবেন নাকি অন্যদিকে চলে যাবেন? তো প্রথম নিশানি হলো আপনার জীবনে এক ধরনের থেমে যাওয়া বা মন্দা সময় আসা। আপনি সেই পথে হাঁটছিলেন, সব কিছু থমকে গিয়ে মনে হবে আপনার প্রতিটি পদক্ষেপ মাটির মতো ভারী হয়ে গেছে, আপনার সফলতা যেন আটকে গেছে কোথাও। allah যখন আপনার পরীক্ষা নেন, তখন তিনি আপনার পরীক্ষা করতে চান, কিন্তু জানুন এটি একটি সুযোগ, আপনি যেন সঠিক পথে ফিরে আসতে পারেন। কখনো কি মনে হয়েছে, কেন আমার সবকিছু একসাথে থেমে গেছে? এটা কি স্রেফ দুর্ভাগ্য, নাকি allah আপনাকে নতুন পথে আহ্বান করছেন? দ্বিতীয় নিশানি হল আপনার হৃদয়ে অস্থিরতা বা এক ধরনের মানসিক চাপ অনুভব করা।
আপনি যখন ভুল পথে চলছিলেন, allah তখন আপনাকে এই অস্থিরতা দিয়ে জানান, কিছু তো ঠিক নেই। অস্থিরতা বা নিস্তব্ধতা কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সিগন্যাল। ভেবে দেখুন, আপনি কি কখনো জানেন কেন এইসব অস্থিরতা আপনার জীবনে এসেছে? আপনাকে ভাবতে হবে, সম্ভবত আল্লাহই আপনাকে কিছু বলছেন। তৃতীয় নিশানি হল, আপনি আল্লাহর দিকে ফেরার প্রবণতা অনুভব করবেন। আপনি হয়তো ভুল পথে ছিলেন, কিন্তু এখন আপনি তার কাছে ফিরে যেতে চান। এক নতুন পথের খোঁজ শুরু করবেন, যেখানে আপনি তার রাস্তা অনুসরণ করবেন। এই সময়ে আপনি বুঝতে পারবেন allah আপনার জন্য যে পরীক্ষাটি দিয়েছেন তা আপনাকে আর্থিকভাবে পরিশুদ্ধ করছে। চতুর্থ নিশানি হল, আপনি কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকতে পারবেন। প্রতিকূলতার মাঝে আপনি আল্লাহর উপর ভরসা করবেন। এটি একটি গভীর পরীক্ষা। যখন আপনি শান্তি ও স্থিতিশীলতা অনুভব করবেন, বুঝতে হবে এটাই আল্লাহর সাহায্য। কখনো কি এমন মনে হয়েছে যখন পরিস্থিতি একেবারে খারাপ ছিল, আপনি কি তখনই মনে করেছিলেন allah আপনাকে এটির মধ্যে দিয়ে কিছু শেখাচ্ছেন? পঞ্চম নিশানি হলো, আপনি সঠিক পথের জন্য allah থেকে নির্দেশনা পাবেন। আপনি সঠিক পথের জন্য allah থেকে নির্দেশনা পাবেন। যখন আপনি পরীক্ষা দিচ্ছেন, allah আপনাকে তার নির্দেশনা এবং পথ দেখাবেন। এমন মুহূর্ত আসে যখন আপনি স্পষ্ট বুঝতে পারেন allah আপনাকে তার রাস্তার দিকে ফেরাচ্ছেন। যখন allah আপনাকে পরীক্ষা দেন, তখন এইসব নিশানি আমাদের উদ্দেশ্য ইঙ্গিত দেয়। কিন্তু আপনি কি প্রস্তুত? জীবন আপনাকে আরো কঠিন পরীক্ষায় ফেলতে পারে, কিন্তু আপনি যখনই এই পরীক্ষাগুলোর সফলভাবে অতিক্রম করবেন, তখন আপনার জীবন আসবে চিরকালের শান্তি ও সাফল্য। এখন আপনার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পরীক্ষা যখন আসবে আপনি কি প্রস্তুত থাকবেন? আপনার পরীক্ষা কখনো শেষ হয় না, তবে একদিন সবকিছু পরিষ্কার হবে। তো আগামীর ভিডিওতে আমি জানাবো allah আমাদের পরীক্ষা কেন দেন এবং এর মাধ্যমে আমরা কিভাবে আরো শক্তিশালী হতে পারি। আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য সঠিক পথে ফিরে আসুন। আল্লাহই সবচেয়ে বড় সহায়।